এরকম ১০ থেকে ১৫ পিস নারকেল রোদে শুকিয়ে মাড়াই করলে এরকম ১ লিটার নারকেল তেল তৈরি হয়। অর্থাৎ আপনি একটা কমন সেন্স দিয়ে ভাবুন যে আপনার এলাকায় তো নারকেল পাওয়া যায়। তো সেটা আপনি কত দিয়ে কিনছেন? তো যদিও আমরা পাইকারি কিনি, তো এটা সর্বনিম্ন ৳১০০, এর নিচে আপনার এখন নারকেল নাই। ১২ পিস এভারেজে ধরি যে ১ লিটার নারকেল তেল তৈরি করতে ১২ পিস নারকেল লাগে। তাহলে আপনার পিওর নারকেল তেল তৈরি করতে আমাদের কত টাকা খরচ পড়ছে? এটা তো শুধু নারকেলের দাম। এরপরে আছে আপনার প্রোডাকশন, বিভিন্ন খরচ আছে, শ্রমিক খরচ, মিলিং খরচ, ফিল্টার খরচ, প্যাকেজিং খরচ, এগুলো দিয়ে এরপরে আমি কিছু লাভ করব, যে তৈরি করবে সে কিছু লাভ করবে। তাহলে খাঁটি নারকেল তেল ১ লিটার তৈরি করতে বা ১ লিটারের ন্যায্য দাম কত হওয়া উচিত? তো আপনি আপনার নিকটস্থ বাজার বা অনলাইন থেকে নারকেল তেল কিনছেন। তো ৭০০ থেকে ৳৮০০, ৳১০০০ কিনছেন। তো এটা কি আসলেই নারকেল তেল? নাকি আপনি কি কিনছেন? এটা একটু যাচাই করে দেখুন দেখুন। কেননা এখন বাজারে 100% খাঁটি নারকেল তেল পেতে হলে আপনাকে তার ন্যায্য দাম আপনাকে দিতে হবে। আর একটা বিষয় দেখবেন, যারা পণ্যে ভেজাল দেয় তারা সবসময় চেষ্টা করে পণ্যটা দ্রুত সেল করার জন্য। এই কারণে তারা সবসময় তাদের ভেজালকৃত পণ্যের দাম কমিয়ে দেয়। তাদের চেয়ে অনেক বেশি লাভ হয় এটা কিন্তু না। তো আপনি যেটা নারকেল তেল কিনছেন অনলাইন থেকে বা আপনার নিকটস্থ এলাকা থেকে, তো সেটা দেখবেন দাম কম। কারণ তারা যে ভেজালটা দিচ্ছে তাদের এই ভেজাল পণ্যটা দ্রুত তাদের সেল করা প্রয়োজন। তো আমরা যে নারকেল তেলের বাজার অনুযায়ী নারকেল তেলের যে ন্যায্য দামটা হওয়া উচিত, আপনি এই দামেই আপনি আমাদের কাছে পাবেন। আর আমাদের নারকেল তেল সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন।